বলছি দাদা দিনাটার গীতালদয়ে একজন বিএসএফ এর গুলিতে মারা গিয়েছে আর কি ওর পরিবারের যেটা অভিযোগ বিএসএফ ওকে গুলি করেছে আর কি ও দিন দিনমজুরের কাজ করে কয়েকদিন আগে বাড়িতে আসছে ও পাচারের সঙ্গে যুক্ত নয় কি বলবেন এ তো মানে ক্রমশ বিএসএফ সীমান্তবর্তী এলাকার মানুষের কাছে বিভীষিকা হয়ে উঠছে আপনি একটি ঘটনার কথা বলছেন যে কাল রাতে গুলি চালিয়েছে মারা গেছে একজন সেই ছেলেটি ঈদ উপলক্ষে বাইরে কাজ করে ঈদ উপলক্ষে বাড়ি এসছে এবং স্বাভাবিকভাবেই ঘোরাফেরা করছে রাতে তার সাথে যদি কেউ পাচারের সাথে যুক্ত থাকে সে নিশ্চয়ই বাইরে কাজ করতে যাবে না সে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে গেছে সেখান থেকে ফিরে এসছে ঈদ উপলক্ষে বাড়িতে তাকে কালকে গুলি করে হত্যা করেছে বিএসএফ আমার বক্তব্য হচ্ছে বিএসএফ এখন বলবে যে ওটা পাচার করছিল তা কী পাচার করছিল সেই পাচারের গুলি করে যখন তাকে মেরেছে নিশ্চয়ই তার হাতে বা তার সাথে সেই পাচারের সামগ্রী ছিল বা গরু যদি পাচার করে তাহলে গরু ছিল এখন পর্যন্ত যে কটা ঘটনা এই দিনহাটার বিভিন্ন সীমান্তে হয়েছে বিএসএফ কিন্তু দেখাতে পারেনি যে এই জিনিসটা পাচার করছিল বলে তাকে আমরা গুলি করেছি পাচারকারী বলা হচ্ছে কিন্তু পাচারের সামগ্রী দেখানো হচ্ছে না তো এটা কি হচ্ছে এটা কি একটা স্বাধীন দেশের নাগরিকের তার বাড়িতে এসে তার এলাকায় ঘোরাফেরার কোনো রকম সুযোগ নেই বিএসএফ সেটা অ্যালাউ শুধু সেটা নয় এটা আপনি বলছেন এটা গীতালদা দুয়ের ঘটনা গীতালদা একে রাত নটার সময় গরমের দিন বাড়ির বাইরে চার পাঁচজন ছেলে তারা বসে মোবাইলে আইপিএল খেলা দেখছিল সেই সময় বিএসএফ তারা করে তাদের সে বিএসএফ তারা করার পরে শুধু তারা করেই ক্ষান্ত হয়নি তাদের দিকে গুলি চুলেছে সেই গুলি পার্শ্ববর্তী বাড়িতে লাগে একটা ধর্মীয় স্থানে লাগে এই ধরনের অত্যাচার জুলুম যদি হয় মানুষের তো বিএসএফের প্রতি ভরসা আস্থা সব উঠে যাবে যারা মানুষকে নিরাপত্তা দেবে তারাই যদি এই রকম প্রাণঘাতী আক্রমণ করতে থাকে সীমান্তবর্তী মানুষের ওপর তাহলে তো এটা একটা সমস্যা ক্রমশ তীব্র থেকে তীব্রতর হতে থাকবে